দামিশকের এক নয়নাভিরাম জামে মসজিদে সালাতুল আসর আদায় শেষে মুহাম্মদ ইবনে কাসিম ও জুবায়ের খলিফার প্রাসাদে প্রবেশ করলেন। সংবাদ পেয়েই খলিফা ওয়ালিদ তাদেরকে নিজের কক্ষে যথাযথ মর্যাদার সাথে ডেকে নিলেন। ওয়ালিদ ইবনে আব্দুল মালিক উভয়ের আপাদমস্তক অবলোকন করে জিজ্ঞেস করলেন, তোমাদের মাঝে মুহাম্মদ বিন কাসিমকে? মুহাম্মদ নিজেকে অনুপযুক্ত মনে করে লাজুক ভঙ্গিতে বললেন, আমি। এতক্ষণ উপস্থিত সকলে বিস্ময়ভরা নয়নে জুবায়েরের প্রতি তাকিয়েছিল। তারা তাকেই মোহাম্মদ হিসাবে আবিষ্কার করেছিল, কিন্তু মোহাম্মদের লাজুক জবাব তাদের ধারণা পাল্টে দিল। সবাই এবার মোহাম্মদের প্রতি দৃষ্টিপাত করল। সকলে অস্ফুট উচ্চারণে পরস্পর মুখ চাওয়াচাওয়ি শুরু করল। হাজ্জাজ বিন ইউসুফের পত্র মারফত অলিদ জেনেছিলেন যে মোহাম্মদ অল্প বয়স্ক। তদুপরি তিনি মোহাম্মদকে হাজ্জাজের ভ্রাতুষ্পুত্র বলেই মনে করে রেখেছিলেন। কুতাইবার প্রধান সেনাপতি রূপে এ ষোলো সতেরো বছরের যুবককে গ্রহণ করতে তিনি মানসিকভাবে প্রস্তুত ছিলেন না। উপস্থিত সকলের দৃষ্টিতে মৃদু সমালোচনার ছাপ পরিলক্ষিত হচ্ছিল। বিষয়টি আমিরুল মুমিনিন অলিদ আঁচ করলেন। নিজের বংশের শ্রেষ্ঠ উপকারক হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে কানাঘুষা চলতে দেখে সকল সন্দেহের অপনোদনের প্রক্রিয়া হিসেবে তিনি দাঁড়িয়ে সাদরে মোহাম্মদ ও জুবায়েরের সাথে করমর্দন করে উভয়কে নিজের পাশে গালিচার ওপর বসালেন। তিনি সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত এক বক্তব্যে বললেন, হাজ্জাজ ইবনে ইউসুফের মতো শাসক এবং কুতাইবা ইবনে মুসলিমের মতো সেনাপতি, যার সম্বন্ধে উচ্ছ্বসিত প্রশংসায় পঞ্চমুখ, তাকে সম্মান করাই আমাদের কর্তব্য। খলিফা ওয়ালিদ এবার জুবায়েরের প্রতি মনোযোগের সাথে তাকিয়ে বললেন, আরে তোমাকে তো চেনা চেনা মনে হচ্ছে। ও হ্যাঁ, তুমি বোধহয় লঙ্কার দূতের সাথে গিয়েছিলে, তো কবে ফিরলে? সেই শিশুরা কোথায়? জুবায়েরের ইতস্তত ভাব দেখে মোহাম্মদ দ্রুত হাজ্জাজের প্রেরিত পত্র বের করে খলিফার হাতে দিয়ে বলল, আমিরুল মোমিনিন, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনার কাছে এসেছি।
চিঠি পাঠে আলোচ্য বিষয় সম্পর্কে কিছু ধারণা পাবেন। খলিফা এক নিঃশ্বাসে চিঠি পড়ে কিছুক্ষণ নির্বাক রইলেন। তারপর সভাসদগণকে উদ্দেশ্য করে বললেন, সিন্ধুর রাজা আমাদের জাহাজ লুণ্ঠন করেছে, লঞ্চ হতে আগত নারী শিশুদের বন্দী করেছে। তিনি জুবায়েরকে সমস্ত কাহিনী বর্ণনা করতে বললেন। জুবায়েরের আনুপূর্বিক বর্ণনার পর সকলের মাঝে পিনপতন নীরবতা লক্ষ্য করা গেল। উৎসাহ উদ্দীপনার পরিবর্তে সমগ্র দরবারে নৈরাশ্যের চিত্র ফুটে উঠল। এতদৃষ্টে জুবায়েরের কণ্ঠ আরও আড়ষ্ট হয়ে আসল। স্তব্ধ কণ্ঠে তিনি নাহিদের রক্তে লেখা রুমালটি বের করে খলিফার সামনে পেশ করে বললেন, আবুল হাসানের কন্যা বসরার শাসনকর্তাকে এটি লিখেছিল। হাজ্জাজ বিন ইউসুফ যেমনইভাবে রক্তে লেখা চিঠিটি পড়ে বিচলিত হয়েছিলেন, অলিদের বেলায়ও তার ব্যতিক্রম ঘটল না। তিনি দরবারে উপস্থিত সকলের জ্ঞাতার্থে চিঠিটি উচ্চস্বরে আবার পড়তে চেষ্টা করলেন। কয়েক লাইন পড়েই তার কণ্ঠ আড়ষ্ট হয়ে উঠল। তাই তিনি কাঁপা কাঁপা কণ্ঠে চিঠি মুহাম্মদ বিন কাসিমকে পড়ে শোনাতে বললেন। মুহাম্মদ বিন কাসিম চিঠির আদ্যপান্ত পাঠ করে শোনালেন। সবার সুর পাল্টে গেল। ওয়ালিদ একেবারে নির্বাক হয়ে গেলেন। শহরের বৃদ্ধ কাজীর ধৈর্যের বাঁধে ফাটল ধরল। তিনি নীরবতা ভেঙে বলে উঠলেন, আমিরুল মুমিনিন, আর প্রতীক্ষা কিসের? খলিফা ওয়ালিদ বললেন, এক্ষেত্রে আপনার মতামত কি? জবাবে কাজী বললেন, আমার মত হল, দেশমাতৃকা ও বিধর্মীদের কবল থেকে আমাদের জনপদকে রক্ষা করা ফরজ। এ সময় তিনি পবিত্র কুরআনের সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত আওড়ালেন, তোমাদের কি হলো যে আল্লাহর পথে সত্য প্রতিষ্ঠার সংগ্রাম করছ না? সেসব নির্যাতিত নারী, পুরুষ ও শিশুদের পক্ষে যারা ফরিয়াদ করছে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এ জালিম অধ্যুষিত জনপদ থেকে উদ্ধার করো। কাজী গম্ভীর কণ্ঠে বললেন, ফরজের ব্যাপারে মতের অবকাশ নেই। খলিফা বলে উঠলেন, এ অলঙ্ঘনীয় বিধান সম্পর্কে আমিও বোধগম্য, তবুও সকলের মত জিজ্ঞেস করছি। সকলের নীরবতার মাঝ থেকে এক কর্মচারী বলে উঠল, আমরা কেউ এ যাত্রা থেকে পিছু হতে রাজি নই। অলিদ বললেন, কিন্তু আমাদের কাছে এখন সৈন্য নেই। মুসা খবর পাঠিয়েছেন তিনি স্পেন আক্রমণ করতে আগ্রহী। এদিকে তুর্কিস্তানে ইরাকের সমস্ত সৈন্যও কুতাইবা যথেষ্ট মনে করেন না। নতুন রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়ার কৌশল হল হয়তো শত্রুপক্ষে এক রণাঙ্গন দুর্বল করে দেয়া, নতুবা কিছুদিন অপেক্ষা করা। জবাবে কাজী বললেন, আমিরুল মুমিনিন, এ পত্র শোনার পর আমাদের মাঝে আর অপেক্ষা করতে পরামর্শদাতা নেই। আমার দৃঢ় বিশ্বাস, আপনি এ ব্যাপারে জনমত গ্রহণ করলে সিন্ধু রণাঙ্গনের জন্য তুর্কিস্তান বা আফ্রিকা হতে সৈন্য আনা প্রয়োজন হবে না। অলিদ বললেন, এ ব্যাপারে আপনি দায়িত্ব গ্রহণ করলে আমি জিহাদ ঘোষণা করতে প্রস্তুত আছি। কাজী উপস্থিত সঙ্গীদের দিকে ফিরে তাকালেন। নীরবতা ভেঙে অলিদ বললেন, জনসাধারণ সম্পর্কে আমি নিরাশ নই, কিন্তু আমার সংশয় হচ্ছে আমাদের নেতৃত্ব দানকারী দায়িত্বশীলগণ ক্রমেই স্বার্থপর ও আত্মম্ভরী হয়ে পড়েছেন। কারণ মুসা ইবনে নাসিরের তিউনিস আক্রমণকালে নেতৃস্থানীয় অনেকে আমাদের বিরোধিতা করেছিল। কুতাইবার মার্ভ আক্রমণকালে কতিপয় লোক সেই জিহাদ সম্পর্কে অবৈধতার ফতোয়া জারি করেছিল। এমনকি তন্মধ্যে আমার ভাই সুলাইমানও ছিলেন। আমি অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করেছি যে আমাদের প্রভাবশালী শ্রেণীর মাঝেও যারা আন্তরিক, তারা ময়দান ত্যাগ করে ঘরে বসেই ইসলাম শাসন কায়েমের জন্য দোয়া করাকে যথেষ্ট মনে করেন। তারা বনি ইসরায়েলের মতো ইহকাল ও পরকালের সমস্ত বোঝা খোদার মাথায় চাপিয়ে দিয়ে নিশ্চিন্তে মধ্যরাতের গভীর ঘুমে আচ্ছন্ন থাকেন। তবে আমার বিশ্বাস হল, সিংহশাবক মুসলিম জনসাধারণ এখনও নিরাশ হয়ে যায়নি, এখনও তারা সচেতন। অভিজাত সম্প্রদায়ের চিত্তবিনোদনী জলসা ছেড়ে আপনারা যদি দামিশকের ঘরে ঘরে পৌঁছে জনসাধারণের সাথে বসতে ও মতবিনিময় করতে রাজি হন, তাহলে হলফ করে বলতে পারি, সিন্ধুর কয়েদখানায় আমাদের যেসব বন্দী কান পেতে উদ্গ্রীব রয়েছে, তারা শীঘ্রই উদ্ধারকারী বাহিনীর পদশব্দ শুনতে পাবে।
রক্তে লেখা চিঠির লেখিকার দীর্ঘায়ু কামনা করছি, যেন সে দেখতে পায় যে আমাদের কোষমুক্ত ওসি এখনও ভোঁতা হয়ে যায়নি। মুহাম্মদ বিন কাসিম অভয় দিয়ে অলিদকে বললেন, আমিরুল মুমিনিনের অনুমতি হলে আমি জনপদ সৃষ্টির এ দায়িত্ব গ্রহণে প্রস্তুত। সাথে সাথেই দরবারের উপস্থিত সকল কর্মচারী অলিদকে নতুন সৈন্য সংগ্রহের প্রতিশ্রুতি দেন। সালাতুল এশার পর মুহাম্মদ বিন কাসিম ও জুবায়ের পরস্পর কথাবার্তা বলছিলেন। এরই মাঝে এক লোক এসে সংবাদ দিল যে আমিরুল মুমিনিন মুহাম্মদ বিন কাসিমকে ডেকেছেন। কাল বিলম্ব না করে মোহাম্মদ চলে গেলেন। জোবায়ের কিছুক্ষণ তার প্রত্যাগমনের অপেক্ষা করে ঝিমুতে ঝিমুতে এক মনোরম স্বপ্নরাজ্যে প্রবেশ করলেন। স্বপ্নপুরীতে প্রবেশ করে নাহিদের সন্ধানে সিন্ধুতে পৌঁছলেন। কারাতে পোজে তিনি ফ্লাইং কিক স্টাইলে লাথি মেরে দুর্গ প্রাচীর ও বন্দিশালার কপাট ভেঙে ভেতরে প্রবেশ করলেন। ইস, নাহিদের তুলতুলে মসৃণ ত্বকের হাতে লৌহ শৃঙ্খলের চাপে রক্ত ঝরছে। জুবায়ের দ্রুত শিরস্ত্রাণ খুলে নাহিদের রক্তঝরা হাতটি বেঁধে দিলেন। নিজের সর্বশক্তি প্রয়োগ করে হ্যাসকা টানে নাহিদের মোলায়েম হাত থেকে শৃঙ্খল মুক্ত করলেন। তার কাজল কালো উজ্জ্বল নয়নের অশ্রু মুছে বললেন, নাহিদ, আমি এসে পড়েছি। তোমার ক্ষতের কি অবস্থা? এই দেখো, ব্রাহ্মণ্যবাদের দুর্গে আমাদের ইসলামী পতাকা পতপত করে উড়ছে। নাহিদ বলল, জুবায়ের, আমি ভালো আছি। তোমরা বড্ড দেরি করে ফেলেছ। আমি তো নিরাশই হয়ে পড়েছিলাম। শেষমেশ বুঝি আল্লাহ মজলুমের ফরিয়াদের দিকে চোখ তুলে তাকালেন। হঠাৎ রাজার কয়েকজন প্রহরী নগ্ন ওসি নিয়ে জুবায়েরের চতুর্দিক ঘিরে হাত পায়ে বেড়ি পরিয়ে দিল। বিশালাকায় এক কৃষ্ণকায় প্রহরী বলল, পালাবার কিংবা পাল্টা আক্রমণের চেষ্টা চালালে এ ওসিতে তোমার বক্ষ ভেদ করতে এক মিনিট সময় লাগবে না। অপর কয়জন প্রহরী নাহিদকে ধরে বন্দিশালার দিকে নিয়ে যাচ্ছে। বাঁচাও বাঁচাও চিৎকারে নাহিদের মিনতিপূর্ণ আকুতি জুবায়েরের ধৈর্যের বাঁধে ফাটল ধরাল। প্রবল চেষ্টায় হাত পায়ের বেড়ি ভেঙে তিনি সিপাহীদের তল পেটে আঘাত করে বন্দিশালার দরজায় লাথি মারে নাহিদ।
নাহিদ বলে চিৎকার দিয়ে চোখ খুলে দেখেন সম্মুখে ইবনে কাসিম দণ্ডায়মান। এতক্ষণ ধরে জুবায়ের অনাকাঙ্ক্ষিত স্বপ্ন দেখেছেন টের পেয়ে পাশ পাল্টিয়ে আবার চোখ বন্ধ করলেন। মুহাম্মদ বিন কাসিম স্বপ্নের ঘোরে জুবায়েরকে হাত পা ছুটতে এবং নাহিদের নাম নিতে শুনে এতক্ষণ চুপ করে দাঁড়িয়েছিল। এখন কিছু জিজ্ঞেস করা অসঙ্গত মনে করে নিজের বিছানায় বসে পড়লেন। এবার জুবায়ের চোখ খুলে বললেন, আপনি ফিরে এসেছেন? মুহাম্মদ বিন কাসিম ইতিবাচক জবাব দিয়ে প্রসঙ্গ পাল্টে বললেন, আপনি বর্ষা চালনায় কেমন? জোবায়ের জবাবে বললেন, বাল্যকালে আমার প্রিয় খেলনা ছিল কামান। ঘোড়ার রিকাবে পা রাখার উপযুক্ত হওয়ার পর বল্লমের চেয়ে আমার প্রিয়তম আর কিছু ছিল না। আর আরবের অধিবাসীকে তলোয়ার চালানোর প্রশ্ন করা তো আরব হওয়ার সম্বন্ধেই সন্দেহের সামিল। আপনি নিশ্চিত থাকুন। মুহাম্মদ বিন কাসিম জানালেন, আগামীকাল আমারও আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমিরুল মুমিনিন আমাকে এজন্যই ডেকেছিলেন। তার ইচ্ছা আমরা উভয়েই যেন যুদ্ধবিদ্যার প্রদর্শনীতে অংশগ্রহণ করি। আমরা প্রতিযোগিতায় সফল হতে পারলে দামিশকবাসীর ওপর প্রভাব বিস্তার করতে পারব। সেই সুযোগে জিহাদের প্রচার সহজ হবে। সোলাইমান ও তার সাথীদের বিরুদ্ধে আমাদের প্রতিদ্বন্দ্বিতাই খলিফার ইচ্ছা। জোবায়ের বললেন, আমিরুল মুমিনিনের ধারণা অবশ্যই সত্য। আল্লাহ আমাদের জন্য চমৎকার একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এ সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। তবে হ্যাঁ, আপনাকে সতর্ক করার জন্য বলছি, কোনো ক্রমেই যেন সালিহ ও সুলাইমানের সম্পর্কে আপনার ভুল ধারণার উদ্রেক না হয়। পথিমধ্যে আপনার হাতে তার পরাজয়টা আকস্মিক। তারা উভয়েই বর্ষা চালনায় অপ্রতিদ্বন্দ্বী। সুতরাং প্রতিপক্ষকে খাটো করে না দেখাই হবে যুক্তিযুক্ত। মুহাম্মদ বিন কাসিম বললেন, আমাদের জাগতিক কোনো উদ্দেশ্য নেই। আল্লাহর জমিনে তারই শাসন প্রতিষ্ঠার স্বার্থে ফিতনা দূরীভূত হওয়া পর্যন্ত আমাদের লড়ে যেতে হবে। নিজেদের বড়াই করা আমাদের উদ্দেশ্য নয়। এক মহান উদ্দেশ্যে আমরা এ প্রদর্শনীতে অবতীর্ণ হচ্ছি। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সহায় হবেন। আর এ প্রদর্শনীর জন্য আমিরুল মুমিনিন আমাদেরকে তার শ্রেষ্ঠ অশ্ব প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন।
বিশাল এক আয়নার সামনে দাঁড়িয়ে সোলাইমান ইবনে আব্দুল মালিক বর্ম ও শিরস্ত্রাণ পরে স্বীয় মজ্জাগত হিসেবে সঙ্গীদের বললেন, আমাকে কি সাধারণ পোশাকে ভালো দেখায় না যোদ্ধার পোশাকে? সালিহ উত্তর দিল, আল্লাহ তাআলা আপনার অবয়ব এতই অপরূপ করেছেন যে সব পোশাকেই তা সুন্দর দেখায়। আয়নার দিকে তাকিয়ে শিরস্ত্রাণটি ঘোরাতে ঘোরাতে সোলাইমান বললেন, ওই বালকের চেহারা দেখে আমার ঈর্ষা জাগ্রত হয়েছে। আমার বোধ হয় সে প্রদর্শনী দেখতে আসবে। তোমাদের কারো সাথে তার দেখা হলে তাকে সসম্মানে আমার কাছে নিয়ে আসবে। এই উদীয়মান সৈনিককে আমি আমার কাছে রাখতে চাই। কথাটি শুনে যেন সালিহের কাটা ঘায়ে লবণের ছিটা পড়ল। জিদের বশ চেপে সে বলল, আমাকে আর লজ্জা দেবেন না। ওই বালকের আকস্মিক আক্রমণকালে শক্ত করে আমার ওসি ধরা ছিল না। সে যে আমার বেপরোয়া অবস্থার সুযোগ নিবে তা আমি ঘুণাক্ষরেও ভাবিনি। সোলাইমান বললেন, যে যোদ্ধা প্রতিদ্বন্দ্বীকে দুর্বল মনে করে তার পরাজয় অনিবার্য। যাই হোক, সেটা তোমার জন্য চরম শিক্ষা হয়েছে। এবার বলো দেখি, আজ আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে কেউ আসবে কি না? সালিহ সামসামির স্বরে বলল, গত বছর বর্ষা চালনায় আপনার নৈপুণ্যের কাছে সকল প্রসিদ্ধ যোদ্ধা যেভাবে নতি স্বীকার করেছিল, তাতে এবার কেউ আপনার প্রতিদ্বন্দ্বিতা করার সাহস করবে না বলেই আমার বিশ্বাস। তবে আমিরুল মুমিনিন এক্ষেত্রে আবার কোনো তালগোল পাকিয়ে ফেলেন কিনা তা বলা মুশকিল। তিনি আপনাকে শীর্ষ পর্যায়ে মনে করলেও আমার প্রতি সন্তুষ্ট নন। সুলাইমান বললেন, আমিরুল মুমিনিন তোমার প্রতি অসন্তুষ্ট, আর আমার প্রতি অসন্তুষ্ট বসরার শাসনকর্তা হাজ্জাজ বিন ইউসুফ। সেই আমার পথের কাঁটা। ইরাকে তার প্রতিপত্তি বজায় রাখার জন্যে সে আমার ভাইয়ের পর ভ্রাতুষ্পুত্রকে খলিফা বানাতে উঠে পড়ে লেগেছে। সুলাইমানের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সালিহ বলে উঠল, আমার ভাইয়ের হত্যাকারীকে খোদা ধ্বংস করুন। আমার দৃঢ় বিশ্বাস যে তার এ স্বাদ কখনো পূর্ণ হবে না। গত বছরের যুদ্ধ প্রদর্শনীতে রেকর্ড সৃষ্টি করে আপনি যে পথ পরিষ্কার করে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন তা খোদ আপনার ভাইয়ের মধ্যেও নেই। তাই আপনি বই অন্য কেউ খলিফা হওয়াকে জনগণ কিছুতেই মেনে নেবে না। এ সময় এক দাস এসে সংবাদ দিল, অশ্ব প্রস্তুত। সালিহ বলল, প্রদর্শনী শুরু হয়ে যাবে, তাই আমার এক্ষুনি যাওয়া প্রয়োজন।
দামিশকের শহরতলিতে বিশাল এক খোলা ময়দানে প্রত্যহ বর্ষা নিক্ষেপের অনুশীলন চলত। বর্ষা নিক্ষেপ তখন গ্রিকদের জনপ্রিয় প্রথা ছিল। নিয়ম ছিল বীরত্ব প্রদর্শনী প্রার্থী বর্ম ও শিরস্ত্রাণ সজ্জিত হয়ে অশ্বে চড়ে প্রতিপক্ষ থেকে একটু দূরে মুখোমুখি দাঁড়াত এবং রেফারি মাঝখানে পতাকা নিয়ে দাঁড়াত। তার ইঙ্গিতে প্রতিপক্ষ অশ্বারোহী পূর্ণ বেগে অশ্ব চালিয়ে প্রতিদ্বন্দ্বীকে আক্রমণ করত। প্রতিদ্বন্দ্বীর আক্রমণ এড়িয়ে যে অশ্বারোহী তাকে আঘাত করতে সক্ষম হতো তাকেই বিজয়ী ঘোষণা করা হতো। প্রতি বছরের ন্যায় প্রদর্শনীতে যোগ দিতে এবারও প্রত্যন্ত এলাকা থেকে লোক সমাগম ঘটল। বিস্তীর্ণ ময়দানের চতুর্দিকে তিল ধরার ঠাঁই আর নাই রে অবস্থা। আমিরুল মুমিনিন ওয়ালিদ ইবনে আব্দুল মালিক একটি চেয়ারে বসা, তার ডানে বামে প্রবীণ রাজকর্মচারী ও অভিজ্ঞ পার্লামেন্টারিয়ানগণ। অপরদিকে খলিফা প্রার্থী সোলাইমান ইবনে আব্দুল মালিক স্বীয় গুণগ্রাহী পরিবেষ্টিত হয়ে আসীন। শুরু হলো প্রদর্শনী। ইতোমধ্যে দুর্গপ্রাচীর চূর্ণ করার জন্য আবিষ্কৃত মিনজানিক ও দুর্গরক্ষিত নগর পরাভূত করার অস্ত্র দাব্বাবা আবিষ্কারকারী বিজ্ঞানীদের পুরস্কৃত করা হলো। তীরন্দাজ ও অসি যোদ্ধারা স্ব স্ব নৈপুণ্য দেখিয়ে দর্শকদের বাহবা লাভ করলেন। সোলাইমানের তিন সঙ্গী অসি যুদ্ধ ও তীরন্দাজিতে অংশগ্রহণ করেন। তার মধ্যে একজন দ্বিতীয় শ্রেণীর শ্রেষ্ঠ তীরন্দাজ সাব্যস্ত হল। দ্বিতীয় সঙ্গী বিগত বছরের চ্যাম্পিয়ন ট্রফি বিজয়ী সালিহ অসি যুদ্ধে দামিশকের পাঁচ বিখ্যাত প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে উল্লাস প্রকাশ করছে। দর্শকদের করতালিতে গর্বে তার বুক ভরে গেল। চিৎকার দিয়ে ডাকল, আর কেউ আছো কি অসিযুদ্ধে পাঞ্জা লড়বে? হঠাৎ জোবায়ের ময়দানে অবতীর্ণ হলেন। সকল দর্শক এবার জোবায়েরের প্রতি দৃষ্টি নিবদ্ধ করে পরস্পর বলতে লাগলেন, কে এই দুঃসাহসী? তার বুকের পাটা কত বড় যে সালিহের বিপক্ষে লড়তে খায়েশ জন্মেছে। যুদ্ধ চলছে। ঢাল তলোয়ারের ঝনঝনানি চলল দীর্ঘক্ষণ। হঠাৎ কৌশল করে জুবায়ের এক হেসকাটানে সালিহের তলোয়ার কেড়ে নিলেন। সালিহ ক্রোধ ও লজ্জায় ঠোঁট কামড়াতে লাগল।
আমিরুল মুমিনিন ওয়ালিদ দাঁড়িয়ে অগ্রসর হয়ে জুবায়েরের হস্তমর্দন করে তাকে অভিনন্দন করলেন। একই সাথে সালিহের উদ্দেশ্যে বললেন, তুমি বেশি ক্রোধান্বিত না হলে হয়তো পরাজয়ের গ্লানি নিয়ে মাথা হেঁট করতে হতো না। তবুও আমি তোমাকে এই ইভেন্টের রানার্স আপ পুরস্কার দেব। সর্বশেষ ইভেন্ট হিসাবে বল্লম নিক্ষেপের প্রতিযোগিতা শুরু হলো। প্রাথমিক বাছাই পর্বে আটজন শ্রেষ্ঠ বল্লমধারী নির্বাচিত হল। শুরু হলো চূড়ান্ত পর্বের প্রতিযোগিতা। প্রতিযোগীদের সংখ্যা যতই কমে আসতে লাগল, দর্শকদের শ্বাসরুদ্ধকর উত্তেজনা ততই বৃদ্ধি পেতে লাগল। ক্রমেই একদিকে মাত্র গ্রিক নবমুসলিম আইয়ুব এবং অপরদিকে দুইজন বল্লমধারী পর্যন্ত পৌঁছল। একক বল্লমধারী আইয়ুব দুই প্রতিদ্বন্দ্বীকে পরপর ভূপাতিত করে নিজ শিরস্ত্রাণ খুলে ফেলল। দর্শকগণ আইয়ুবকে গগনবিদারী কলরল অভিনন্দন জানাল। আইয়ুব বর্ষা উঁচিয়ে ময়দানে চক্কর শেষে মাঝখানে এসে দাঁড়াল। ঘোষক হাঁক দিল, এই যুবকের সাথে প্রতিদ্বন্দ্বী হতে ইচ্ছুক এমন কেউ আছে কি? হাঁক শুনে উঠে দাঁড়ালেন সুলাইমান ইবনে আব্দুল মালিক। শিরস্ত্রাণ পরে পাশে দণ্ডায়মান একটি বাদামি রঙের অশ্বে আরোহণ করে আইয়ুবের মুখোমুখি দাঁড়ালেন। দর্শকগণ নিঃশ্বাস বন্ধ করে রেফারির পতাকার ইঙ্গিতের অপেক্ষা করছিল। মুহূর্তেই রেফারি সংকেত দিয়ে দূরে সরে দাঁড়াল। বিদ্যুৎ গতিতে অশ্ব পরস্পরের দিকে ধাবিত হয়ে তুমুল প্রতিযোগিতা শুরু হল। এক পর্যায়ে আইয়ুবের আক্রমণ ব্যর্থ হল। পক্ষান্তরে সুলাইমানের বল্লম আইয়ুবের শিরস্ত্রাণের ওপর প্রচণ্ড এক আঘাতের চিহ্ন সৃষ্টি করল। বিচারক এ পর্বে সুলাইমানকে বিজয়ী ঘোষণা করলেন। খলিফা ওয়ালিদ উঠে দাঁড়িয়ে ভ্রাতাকে অভিনন্দন জানালেন এবং আইয়ুবকে উৎসাহ দিলেন। সুলাইমান শিরস্ত্রাণ নামিয়ে বিজয়ী বেশে দর্শকের দিকে তাকালেন এবং আখড়ার চতুর্দিক পরিক্রমণ করে পুনরায় ময়দানে এসে বললেন, আর কেউ আছে কি? দর্শকগণ বুঝেই নিয়েছেন যে আজকের প্রতিযোগিতা এখানেই শেষ। সুলাইমানের বিপক্ষে কেউ যে দাঁড়াতেই পারবে না তা তাদের ইয়াকিন হয়ে গেছে। এখন তারা শুধু আমিরুল মুমিনিনের আসন ত্যাগের অপেক্ষা করছিল। কিন্তু আচমকা শ্বেত অশ্বপৃষ্ঠে জনৈক অশ্বারোহীর বল্লম হাতে ময়দানে আগমন সকলকে তাক লাগিয়ে দিল।
দর্শকদের বিস্ময় বেড়ে গেল। সুলাইমানের ন্যায় বীরের বিরুদ্ধে লড়ার দুঃসাহসের চাইতেও যে বিস্ময়টি দর্শকের দম বন্ধের উপক্রম করল তা হল, এই অপরিচিত অশ্বারোহীর দেহে না ছিল বর্ম, না ছিল চতুর্মুখী ঢাল। পরনে কালো রঙের পোশাক, মাথায় শিরস্ত্রাণের পরিবর্তে ছিল শ্বেত পাগড়ি, আর চক্ষু ব্যতীত সম্পূর্ণ চেহারা কালো পর্দায় ঢাকা। সকলে লোকটির মস্তিষ্কের সুস্থতা নিয়ে সন্দিহান হল। খলিফা ওয়ালিদ ও জুবায়ের ছাড়া কেউই এ যুবকের পরিচিতি জানত না। কিন্তু তার এরূপ অসম সাহস দেখে খোদ খলিফাও বিচলিত হলেন। তিনি জুবায়েরের কানের কাছে মুখ নিয়ে মৃদুস্বরে বললেন, সুলাইমানকে মোহাম্মদ কি মনে করে? সে বর্ম শিরস্ত্রাণবিহীন ময়দানে নামছে কেন? তুমি গিয়ে তাকে বুঝিয়ে বলো। জুবায়েরের চেষ্টা ব্যর্থ হলে খোদ ওয়ালিদই মুহাম্মদ বিন কাসিমের কাছে পৌঁছে তাকে ডেকে বললেন, বৎস, আমি তোমার বীরত্ব স্বীকার করি বটে, কিন্তু তোমার এ অবস্থায় তো নির্বুদ্ধিতাই বেশি প্রমাণিত হয়। মুহাম্মদ বিন কাসিম বললেন, আমিরুল মুমিনিন, আল্লাহ অন্তর্যামী, তিনি জানেন যে আত্মম্ভরিতা আমার উদ্দেশ্য নয়। এক মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আমি এ বিপদের সম্মুখীন হচ্ছি। আর এটা খুব বিপদও নয়, কারণ বর্মপরে অশ্বারোহী ঝটপট কিছু করার অভিপ্রায় ব্যত্যয় ঘটে। আমার এ তৎপরতা যদি আমার পঞ্জর রক্ষা করতে না পারে, তাতেও দুঃখ থাকবে না। আমি আমার প্রাণ রক্ষার চাইতে সেই বান্দির জীবন বেশি মূল্যবান মনে করি, যার বুকে ইসলাম বিদ্বেষী অপশক্তির আঘাত ক্ষত সৃষ্টি করছে। সেই মজলুম বন্দীদের সাহায্য যদি খোদার অভিপ্রেত হয়, তাহলে অবশ্যই তিনি আমাকে দামেস্কবাসীর সামনে উপহাসের পাত্র বানাবেন না। আপনি শুধু আমাকে দোয়া করুন। আর আমার মাথা হেফাজতের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পাগড়ি যথেষ্ট। খলিফা ওয়ালিদ উল্টো জ্ঞান পেয়ে ফিরে এলেন। অন্যদিকে সুলাইমানের কয়জন হিতাকাঙ্ক্ষী সুলাইমানকে জানালো, আমিরুল মুমিনিন উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনাকে হেয় প্রতিপন্ন করতেই এ বালককে নামাচ্ছেন। ময়দান ভর্তি দর্শক নবাগত প্রতিযোগীর পরিচয় জানতে উদ্গ্রীব হয়ে পড়ল। সকলের প্রতীক্ষার অবসান ঘটিয়ে ঘোষক উচ্চস্বরে জানালো, উপস্থিত দর্শকবৃন্দ, আজকের চূড়ান্ত পর্বের প্রতিযোগিতায় সর্বশেষ প্রতিযোগী হিসাবে এখন সুলাইমান ইবনে আব্দুল মালিক ও মুহাম্মদ বিন কাসিমের প্রতিযোগিতা হবে। কালো পোশাকধারী কিশোরের বয়স সতেরো বছরেরও কম।
সবিস্ময়ে দর্শকবৃন্দ কালো পোশাকাচ্ছাদিত অশ্বারোহীর প্রতি তাকাতে লাগল। রেফারির সংকেতের সাথে সাথেই প্রতিদ্বন্দ্বীরা সজোরে পরস্পরকে আক্রমণ করলে তরুণ যুবক দর্শকরা মুহাম্মদ বিন কাসিম, মুহাম্মদ বিন কাসিম জিন্দাবাদ বলে জয়ধ্বনি শুরু করল। দুই দুইবার উভয়ে পরস্পর বিরোধী আক্রমণে এগিয়ে গেলেন। বয়স্করা বলতে লাগল, সুলাইমান জেনে শুনেই অবুঝ বালক বলে মোহাম্মদকে ছাড় দিচ্ছে। দর্শকদের তর্ক কোথাও হাতাহাতিতে রূপ নিল। প্রতিযোগিতার সিস্টেম মতে উভয়কে পুনরায় সুযোগ দেয়া হলো। দ্বিতীয় রাউন্ডে রেফারির সংকেতের সাথে সাথেই দর্শকগণ আরেকবার ময়দানে ধুলো উঠতে দেখল। হঠাৎ যেন মোহাম্মদ পড়ে যাচ্ছিলেন। দর্শকদের মাঝে নীরবতা ফিরে এলো। কিন্তু না, মূলত মোহাম্মদ একদিকে ঝুঁকে সুলাইমানের বল্লমাঘাত থেকে আত্মরক্ষা করেছিলেন। সুলাইমানও ঝুঁকে প্রতিপক্ষের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করছিলেন। হঠাৎ তড়িৎ গতিতে সুলাইমানের বাম পাজরে মোহাম্মদের আঘাত তাকে আরও বামে ঠেলে দিল। সুলাইমান ভারসাম্য হারিয়ে নিচে পড়ে গিয়ে লাজ লজ্জায় ক্রোধে মাথা হেঁট করে উঠে দাঁড়ালেন। মোহাম্মদ অশ্বের মোড় ঘুরিয়ে সুলাইমানের কাছে এসে অবতরণ করে করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিলেন। সুলাইমান সেদিকে ভ্রুক্ষেপ না করে দর্শকের ভিড়ে একদিকে চম্পট দিলেন। হাজার হাজার দর্শক মুহাম্মদ বিন কাসিমের চারদিকে জড়ো হল। গ্রিক তীরন্দাজ আইয়ুব এসে মোহাম্মদের লাগাম হাতে নিয়ে তাকে অভিনন্দন জানালো। সকলের পক্ষ হতে আইয়ুব বলল, আর কোনো বাধা না থাকলে দয়া করে আপনার মুখের পর্দা সরান। আমরা সবাই আপনার চেহারা দর্শনে ধন্য হতে অধীর আগ্রহে প্রতীক্ষা করছি।